ম্যাট ফিনিশিংয়ের ভিতরে পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
এই যে দেখুন হোয়াইটের ভিতরে কত সুন্দর একটা মার্বেল শেড, কত সুন্দর ডিজাইন করা। এগুলো যখন ফ্লোরটা করবেন প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা ফাইবার অ্যাকুরেটভাবে মিলবে।
মিলবে না?
প্রাইস থাকবে মাত্র বাষট্টি টাকা per square feet.
বাষট্টি টাকা Per square feet,
এই যে দেখেন একটা টাইলস, এই যে দেখেন একটা টাইলস, খুবই চমৎকার। প্রাইস থাকবে মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট, মাত্র বাষট্টি টাকা।
বাষট্টি টাকা পার square feet,
এখানে একটা টাইলস ম্যাট ফিনিশিংয়ের ভিতরে, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা per square feet.
per square feet.
এই যে দেখেন একটা টাইলস, কত সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার।
অসম্ভব সুন্দর হাই গ্লোসি একটা ডিজাইন,
এই চমৎকার চমৎকার ডিজাইনের টাইলসগুলো যদি কম বাজেটে আমার কাছে সংগ্রহ করতে চান তাহলে সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজ, সারা এন্টারপ্রাইজে। আমার ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীখন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে আসলেই পেয়ে থাকবেন এই সুন্দর সুন্দর লাক্সারি ডিজাইনের টাইলসগুলা। এই যে দেখেন আরেকটা টাইলস, এই যে দেখেন আরেকটা টাইলস, কত সুন্দর হোয়াইটের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই লাক্সারিয়াস। পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
বাষট্টি টাকা।
আপনার বাসা বাড়ি একদম কম বাজেটে যদি লাক্সারিয়াসভাবে সাজাতে চান তাহলে আমার এই প্রতিষ্ঠানে চলে আসবেন, আসলে পেয়ে থাকবেন এত সুন্দর সুন্দর টাইলসের সমাহার।